জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, ফ্যাসিস্ট সরকারের সহযোগীদের অনেকেই এখনও ধরাছোঁয়ার বাইরে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট ও মাফিয়া সরকারের মন্ত্রী, এমপি, আমলা এবং সাঙ্গপাঙ্গরা কিভাবে দেশ ছেড়ে পালালো তা আমাদের বোধগম্য নয়। জানিয়ে দেব পুলিশ কর্মকর্তা কাফির জালিয়াতি নিয়ে পাসপোর্ট অধিদপ্তরের বক্তব্য। সাধারণ পাসপোর্ট গ্রহণে পুলিশ কর্মকর্তা আব্দুল্লাহিল কাফির জালিয়াতি আশ্রয় গ্রহণের বিষয়ে বক্তব্য দিয়েছে ইমিগ্রেশন এবং পাসপোর্ট অধিদপ্তর। এবারে জানাবো, ভারত থেকে উস্কানি দিচ্ছে কারণ এরা প্রমাণ করতে চায় এগুলো সাম্প্রদায়িক দাঙ্গা। গত ৫ই অগাস্ট সরকার পরিবর্তনের পর থেকেই বাংলাদেশের হিন্দু সম্প্রদায় নিয়ে ব্যাপক মিথ্যা তথ্য ও গুজব ছড়িয়েছে ভারত। এখনও হিন্দুদের নিয়ে অপপ্রচার চালিয়ে যাচ্ছে দেশটি। এই প্রসঙ্গ টেনে রমনা কালী মন্দির পূজা উদযাপন কমিটির আহ্বায়ক অর্পণা দাস বলেন, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপর হামলার মিথ্যা তথ্য দিয়ে ভারত মৌচাকে ঢিল মারছে। অর্পণা বলেন, আপনারা কি দেখেননি আমরা গত ১৫ বছর কেমন নিরাপত্তায় ছিলাম, তবুও তো আমরা ঠিকমতো পুজো করতে পারিনি। সরকার পালিয়ে গেলেও তাদের প্রেতাত্মারা এখনও সক্রিয়, তারা এখনও শাহবাগে কিছু না কিছু প্রোগ্রাম করছে। জানাবো, কুড়িগ্রামের ফুলবাড়িতে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপি দুগ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং পার্টি অফিস ভাঙচুরের ঘটনা ঘটেছে। রবিবার এই সংঘর্ষে অন্তত ৮ জন নেতাকর্মী আহত হয়েছেন। এবারে থাকছে সালমানের আশীর্বাদে হাজার কোটি টাকার মালিক শাকিল ৩০০ কোটি পাচার। একসময় নুন আনতে পান্তা ফুরালেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের আশীর্বাদে হাজার কোটি টাকার মালিক বনে গেছেন পুরান ঢাকার শাকিল হোসেন। তিনি বিদেশেই পাচার করেছেন প্রায় ৩০০ কোটি টাকা। শুধু তাই নয়, বিতর্কিত ব্যবসায়ী সালমান এফ রহমানের ৪৬,০০০ কোটি টাকার সিংহভাগই এই শাকিলের মাধ্যমে বিভিন্ন দেশে পাচার করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। তাদের অবৈধ লেনদেনের কারণে ব্যাংকের সংশ্লিষ্ট শাখায় তাদেরকে লাল তালিকাভুক্ত করা হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। কেন যুদ্ধ ছড়িয়ে দিতে চায় ইউরোপীয় ইউনিয়নের নেতারা? মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে যুদ্ধ এবং সংঘাতে ইউরোপীয় দেশগুলোর ভূমিকা নিয়ে একটি বিশ্লেষণ প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ সংস্থা আল জাজিরা। বিশ্লেষণে আল জাজিরা প্রশ্ন রেখেছে, ইউরোপীয় ইউনিয়নের নেতারা কেন যুদ্ধের আগুন জ্বালাতে চায়? মূলত ইউরোপ মহাদেশে চলমান নানাবিধ সংকটের কারণে ইউরোপীয় ইউনিয়নের নেতারা পশ্চিম এশিয়ায় যুদ্ধের আগুন ছড়িয়ে দেবার চেষ্টা করছে। আল জাজিরা আরও বলছে, ইউরোপীয় ইউনিয়ন সংকটে রয়েছে এবং এ কারণেই ইউনিয়নের নেতারা যুদ্ধের মাধ্যমে তাদের সংকটে নিষ্পত্তি চান। আল জাজিরা এই বিশ্লেষণের আরেকটি অংশে বলা হয়েছে, ইউরোপীয় ইউনিয়নের নেতাদের অঞ্চলের যুদ্ধের জন্য অর্থনীতি এবং সমসাময়িকীকরণের স্লোগান প্রচার করে, কারণ তারা বিশ্বাস করে যে সামরিক শক্তি বৃদ্ধি এবং ইউরোপের দুর্বল অর্থনীতিকেই শক্তিশালী করতে পারে।
বিশ্লেষকরা মনে করেন, যুদ্ধের আগুন জ্বালানো এবং অস্ত্র সরবরাহ করার প্রস্তুতি সম্পর্কিত সমস্ত প্রচেষ্টা ইউরোপীয় জনগণের দৃষ্টিকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ফ্যাসিস্ট সরকারের অনেক সহযোগী এখনও ধরাছোঁয়ার বাইরে, চরমোনাই পীর। ফ্যাসিস্ট সরকারের সহযোগীদের অনেকেই এখনও ধরাছোঁয়ার বাইরে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট ও মাফিয়া সরকারের মন্ত্রী, এমপি, আমলা এবং সাঙ্গপাঙ্গরা কিভাবে দেশ ছেড়ে পালালো তা আমাদের বোধগম্য নয়। সোমবার ঢাকা জোরানে বিক্রমপুর প্লাজার সামনে ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের যৌথ উদ্যোগে আয়োজিত দেশব্যাপী দাওয়াতি কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধনকালে এসব কথা বলেন তিনি। মুফতি রেজাউল করিম বলেন, অন্তর্বর্তী সরকারকে কঠোরভাবে আওয়ামী খুনিদের গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। রাষ্ট্র সংস্কার, বিচার বিভাগের স্বাধীনতা, স্বাধীন নির্বাচন কমিশন গঠন, বর্তমান শিক্ষা কারিকুলাম বাতিল করে নতুন কমিশন গঠন করতে হবে এবং এসব জায়গা থেকে ফ্যাসিবাদের দোসরদের অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বিদেশে পাচার টাকা দেশে ফেরত আনবার কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। কালো টাকার মালিক, মজুতদার এবং মুনাফাখোরদের গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে হতাহতদের তালিকা দ্রুত প্রকাশ করতে হবে। ইসলামী আন্দোলনের আমির বলেন, ৫৩ বছর পর ইসলামকে বিজয়ী করবার সুযোগ এসেছে। ইসলামের সৌন্দর্যগুলোকে তুলে ধরে মানুষের ইসলামের পথে নিয়ে আসতে হবে। চলমান মানবরচিত সংবিধানের কুফল এবং ইসলামী কল্যাণ রাষ্ট্রের সুফল তুলে ধরে মানুষকে ইসলামের পতাকা তলে নিয়ে আসার জন্য একযোগে নেতাকর্মীদের কাজ করতে হবে। ইসলামের বিধি বিধান প্রতিষ্ঠিত না হলে দেশ, মানুষ ও ইসলামের যে কী দুরবস্থা তা বিগত সময় দেশের মানুষ হাড়ে হাড়ে টের পেয়েছে। এখন ইসলাম প্রতিষ্ঠার জনকল্যাণকর দিকগুলো তুলে ধরে মানুষকে বোঝাতে হবে। আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুগ্রুপের সংঘর্ষ, আহত ৮। কুড়িগ্রামের ফুলবাড়িতে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুগ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও পার্টি অফিসে ভাঙচুরের ঘটনা ঘটেছে। রবিবার এ সংঘর্ষে অন্তত ৮ জন নেতাকর্মী আহত হয়েছেন। স্থানীয় সূত্র জানায়, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মান্নান মুকুল গ্রুপের নেতাকর্মীরা উপজেলার বিএনপির সভাপতি নজির হোসেনের পার্টি অফিসে ভাঙচুর করে। অপরদিকে উপজেলা গেট সংলগ্ন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মান্নান গ্রুপের পার্টি অফিসে হামলা চালায় নজির হোসেন গ্রুপের নেতাকর্মীরা। নজির হোসেনের সমর্থক উপজেলা যুবদলের সাবেক সভাপতি শামসুজ্জামান হাসু জানান, বিলুপ্ত ছিটমহলের আওয়ামী লীগের কিছু লোককে দলে অন্তর্ভুক্ত করায় বিবাদ সৃষ্টি হয়েছে। আমাদের ৩ জন ছেলে আহত হয়েছেন এবং পার্টি অফিসে ভাঙচুর করা হয়েছে। আব্দুল মান্নান মুকুল জানান, নজির হোসেন গ্রুপের লোকজন অতর্কিতভাবে এসে আমাদের পার্টি অফিসে ভাঙচুর করেছে। তারা প্রথমে আমাদের নেতাকর্মীদের ভেতরে আটকে রাখে, পুলিশ গিয়ে তাদের উদ্ধার করেছে। এ সময় ৫ জন নেতাকর্মীকে মারপিট করে গুরুতর আহত করেছে তারা।
ভারত থেকে উস্কানি দিচ্ছে, কারণ এরা প্রমাণ করতে চায় এগুলো সাম্প্রদায়িক দাঙ্গা, অর্পণা রায়। গত ৫ই অগাস্ট সরকার পরিবর্তনের পর থেকেই বাংলাদেশের হিন্দু সম্প্রদায় নিয়ে ব্যাপক মিথ্যা তথ্য এবং গুজব ছড়িয়েছে ভারত। এখনও হিন্দুদের নিয়ে অপপ্রচার চালিয়ে যাচ্ছে দেশটি। এ প্রসঙ্গ টেনে রমনা কালী মন্দির পূজা উদযাপন কমিটির আহ্বায়ক অর্পণা রায় দাস বলেন, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপর হামলার মিথ্যা তথ্য দিয়ে ভারত মৌচাকে ঢিল মারছে। বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে রমনা কালী মন্দিরের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। অর্পণা বলেন, আপনারা কি দেখেননি আমরা ১৫ বছর কেমন নিরাপত্তায় ছিলাম? তবুও তো আমরা পূজা ঠিকমতো করতে পারিনি। সরকার পালিয়ে গেলেও তাদের প্রেতাত্মারা এখনও সক্রিয়। তারা এখন শাহবাগে কিছু না কিছু প্রোগ্রাম করছে। আপনারা জানেন, কলাবাগান মাঠে যেখানে পূজা উৎসব হতো সেখানে তারা পূজা করতে দেয়নি। বিগত সময় যারা ছিলেন সেই অবৈধ সরকার, এবার কিন্তু সেখানেও পুজো হচ্ছে। আপনারা দেখেছেন ওয়ারি পূজা মণ্ডপ ভেঙেছিল, সেখানেও পূজা হচ্ছে। এজন্য বলবো, ভারত থেকে যা দিচ্ছে সেটা মৌচাকে ঢিল মারা। আমরা যখন মারব তারা পালানোর পথ পাবে না। অর্পণা রায় আরও বলেন, গত ৫ই অগাস্ট পট পরিবর্তনের আগে আপনারা দেখেছেন এদেশের প্রধানমন্ত্রী ভারতে পালিয়ে গেছেন। ভারত থেকে উস্কানিটা দিচ্ছে এই কারণে যে এরা মানুষের কাছে প্রমাণ করতে চায় এগুলো সাম্প্রদায়িক দাঙ্গা। এ সময় পার্শ্ববর্তী দেশের টিভি চ্যানেলগুলোতে পূজা উদযাপনে বাধা, হুমকি ইত্যাদি প্রচার করা হচ্ছে মর্মে খবরের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, পার্শ্ববর্তী দেশ অনেক কিছুই বলছে, সেটা আপনারা জানেন। আমি আপনাদের অনুরোধ করব, আপনারা সত্য ঘটনা মিডিয়ার সামনে ফুটিয়ে তুলবেন, আপনারা সত্য ঘটনা সবাইকে জানতে দেবেন। সালমানের আশীর্বাদে হাজার কোটি টাকার মালিক শাকিল, ৩০০ কোটি টাকা পাচার। একসময় নুন আনতে পান্তা ফোরালেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের আশীর্বাদে হাজার কোটি টাকার মালিক বনে গেছেন পুরান ঢাকার শাকিল হোসেন। তিনি বিদেশেই পাচার করেছেন প্রায় ৩০০ কোটি টাকা। শুধু তাই নয়, বিতর্কিত ব্যবসায়ী সালমান এফ রহমানের ৪৬,০০০ কোটি টাকার সিংহভাগই এই শাকিলের মাধ্যমে বিভিন্ন দেশে পাচার করা হয়েছে বলে অভিযোগ রয়েছে।